গুড মর্নিং সবাইকে। ঘুম থেকে উঠলাম আজকে আরেকটু দেরি হয়ে গেছে, 12টা 5 বাজে। উঠেই কি দেখছি, ঘুম থেকে উঠে জাস্ট এসছি, এসে দেখি আমার হনুমান ওইখানে বসে আছে। দেখা যাচ্ছে? এই যে আমার হনুমান এইখানে বসে আছে।
এ বাবাই,
এই যে হিংসুটা দেখেছো মা?
এ বাবাই,
ভাবছে কি আমি চেয়ারে বসবো।
ওই দিক চল, বড় পাকা চলছে, ওইদিকে চল, ওইদিক থাকা যাচ্ছে না ঠিকই, ওইদিক চল, ওইদিক চল, ওইদিক চল। আমাদের বড় পাকা চলছে না, ওই ওই ভাত তরকারি হাওয়া খাচ্ছে।
ভাত তরকারি ফ্যান ঘুরে গেছে, ফ্যান ঘুরে গেছে।
তাহলে ওই ভাত তরকারি তোর এখন খেতে হবে না, আমার পাপা চলে গেছে, আমার পাপা চলে গেছে, এখন ভাত তরকারি হাওয়া খেতে হবে না, আমরা একটু হাওয়া খেয়ে নিই।
তুই এখানে আয় আমার ঘন্টু, আয়। আমি একটু ধরতে গেলাম শুয়ে পড়লো, দেখেছে?
পাখার তলায়, পাখার তলায় বাবা,
ও এরকমই করে, ওর যদি আদর খাওয়ার ইচ্ছা না থাকে ওকে ধরতে গেলেই ও শুয়ে পড়বে। হে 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 হে।
পাখার তলে আসো।
তো মা কই, তো মা কই, এই যে ওর মা। আয়, আরেকটু আদর করে দেবে না, আয় আয় এখানে মুখরা, আয় মুখরা। ঘটি গরম, তো ঘটি গরম, এত ঘটি গরম। আচ্ছা আচ্ছা আওয়াজ করুন।
38 টাকায়
করেছি ট্রান্সফার। হ্যাঁ ওটা
500 বিরিয়ানি নিতে হবে, ভালো বিরিয়ানি।
বাড়ি যাও, যাও বাড়ি যাও। চেটে দিল, মানে ওর চোখ বন্ধ, তারপরেও গন্ধে গন্ধে ও খেয়ে নিচ্ছে। চালাক, ও গন্ধ শুকে শুকে বিস্কিট খেতে আসছে। তোর নাকটা আমায় দিবি প্লিজ, প্লিজ নাকটা দিবি আমায়। তুই যখন সকালে বিস্কিট খেয়েছিস তুই আমায় দিয়েছিস, ডেকেছিস বল দিদি ওট একটা বিকু খা আমার দিয়ে। হাই পাচ্ছে তো ঘুমা গিয়ে বিকু খাওয়া গেছিল তো। মনটা খারাপ হয়ে গেছে, ভাবছে এইটুকু রয়েছে, বড়দিদি যদি খেয়ে নেয় দেয় না দেয়। তুমি যতক্ষণ বিক্কুটা খেয়েছিলে আমায় দিয়েছিলে? বলো তুমি দিয়েছিলে?
তাহলে এবার বদিদি কোলে আসো। এই হনুমান তো ছোট্ট হনুমান, কান দুটো খুলে দাও। আমা গুড মর্নিং। ওরে বাবা, হবে না হবে না, বিস্কুট খাওয়া গেছে, আর তোর কাছে থাকবো না। এবার এরকম করে শোবো। তো আমি যাই, টাটা।